যারা আমরা ইতিমধ্যে সাজসজ্জা সম্পূর্ণ করতে পেরেছি সেই সকল স্টল আমাদের জেলা প্রশাসক মহোদয় পরিদর্শন করছেন।
এই আপু,
বিজয় মানে লাল সবুজের একটি পতাকা, বিজয় হলো মুক্ত শ্বাসে মনের রঙে আঁকা। বিজয় মানে শিশির ভেজা সকাল বেলার ফুল, বিজয় হলো পল্লী মায়ের ঝলমলে কানের দুল। বিজয় হলো মায়ের কোলে ছোট্ট শিশুর হাসি, বিজয় মানে বীরাঙ্গনার দুঃখ সর্বনাশী। সুপ্রিয় সুধী, আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসক মহোদয়, জেলা পুলিশ সুপার মহোদয় এবং প্রশাসনের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ আমাদের বিজয় মেলা দু হাজার পঁচিশে যে সকল স্টল সমূহ ইতিমধ্যে সজ্জিতকরণ হয়েছে সেগুলো পরিদর্শনে রয়েছেন। সকল স্টলে দৃষ্টি আকর্ষণ করছি। চলছে স্টলগুলো পরিদর্শন। বিজয় মানে পাগলি মায়ের এলোমেলো কেশ, বিজয় হলো নয়টি মাসের হাজার কষ্ট ক্লেশ। বিজয় মানে ষোলোই ডিসেম্বর মেঘহীন খোলা আকাশ, বিজয় হলো আকাশ জুড়ে স্বাধীনতার বাস। সুপ্রিয় সুধী, আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয় সহ জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ আমাদের এই বিজয় মেলায় যে সকল স্টল রয়েছে তা পরিদর্শনে রয়েছে। চলছে বিজয় মেলায় স্টল পরিদর্শন।
এই পেশায়।
উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলার আকাশে উদিত হয়েছিল মুক্তির লাল টকটকে সূর্য। স্বজন হারানোর বেদনা ভুলে মানুষ সেদিন মুক্তির আনন্দে রাজপথে নেমেছিল। মুক্তির উল্লাসে মুখরিত ছিল বাংলার আকাশ বাতাস। ঠিক যেমন আজ দু হাজার পঁচিশে এসেও এ বিজয় দিবসে সারা বাংলাদেশ জুড়ে এক আনন্দের ঢেউ বয়ে যাচ্ছে। আমাদের বিজয় দিবস উদযাপিত হচ্ছে স্ব আনন্দে। ঠিক তেমনি মুক্তি উল্লাসে মুখরিত ছিল সে সময়ের আকাশ বাতাস। উনিশশো একাত্তর সালের এই বিজয়ের দিনটি ছিল বাঙালির মহা উৎসবের দিন, যা এখনো উৎসবমুখর পরিবেশে প্রতি বছর পালিত হয়ে থাকে। সুপ্রিয় সুধী, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে জেলা প্রশাসক মহোদয় ও জেলা পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে প্রশাসনের অন্যান্য কর্মকর্তা বৃন্দদের সমন্বয়ে চলছে বিজয় মেলা দু
ও যাক, মাটির জিনিস কি আমাদের আপনারা আনছেন? আপনারা কি কিনে এনে বিক্রি করছেন? বা ওখান থেকে আপনারা কিনে এনে বিক্রি করছেন?
স্যার, ওনারা একটা স্থায়ীভাবে দোকানের জন্য আর কি আলাপ জন্য আর কি পটুয়াখালী শহরে, তাহলে এগুলো কন্টিনিউ বিক্রি করবেন।
হাজার পঁচিশে যে সকল রয়েছে তা পরিদর্শন চলছে, স্টল পরিদর্শন।
হ্যাঁ, ওগুলো আমাদের প্ল্যান আছে।
এগুলো হচ্ছে আমাদের হাতে তৈরি, হ্যান্ডমেড।
আচ্ছা, ও এটাই ওই যে অ্যাকচুয়াল চারুকারু।
হ্যাঁ স্যার, এটাই স্যার।
হ্যাঁ, যাক ভালো। এই যে হুম টিপিক্যাল যে মাটির জিনিসপত্র ওগুলো থেকে বেরিয়ে এসে যে একটু ডিফারেন্ট টাইপের টাইপের জিনিসপত্র বানাচ্ছে, এটা অ্যাপ্রিসিয়েটেড এই জিনিসগুলো।
তারপরে এইগুলো আছে।
মগ, এই যে ঢাকা ঢাকা সহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর এগুলো। Just keep it up. পিঠা। হ্যাঁ হ্যাঁ, ওরা এখনো আসে নাই। হ্যাঁ, আপনি এগুলো ও শীতের কাপড় চোপড় ওই ইয়েগুলো আর কি পুরোনো। আপনার এখানে কি?
চট্টগ্রাম থেকে।
ও আচ্ছা, যাক ভালো।
গত মাসেও বিবিসিকে দশ মেলা করে গেছে স্যার।
তাই না? এটা কি এই যে ইয়ে নাকি সেহরিশ? সেহরিশ। হুম, ওই যে এই জিনিস, এই পাটের, এবং এটা তো একদম র পাট দিয়ে কিন্তু
এটা কি আমাকে ছাত্র দলের শামীমের ওইটা?
ভালো। ওর এখানে তৈরি হয় না এখন?
স্যার, ওইটাই ছাত্র দলের শামীম যে আহ্বায়ক আছে না, ও উদ্যোগ নিয়ে করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো ভালো। তাহলে এখানেই মোটামুটি তৈরি করছে। এটা কি মেটেরিয়াল এগুলো? হোগলা পাতা। হোগলা, এটাই হোগলা পাতা।
কচুরি পানার আছে, কচুরি পানার কোনো
সুপ্রিয় সুধী, স্টল পরিদর্শনের একদমই শেষের দিকে আমরা দেখতে পাচ্ছি চলছে বিজয় মেলা দু হাজার পঁচিশে যে স্টল সমূহ আমাদের এই মেলায় এসেছে তাদের স্টল সমূহ পরিদর্শন।
এটা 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 কচুরি পানা দিয়ে। ভালো।
একদমই শেষের দিকে আমাদের স্টল পরিদর্শন।
আমরা এটা নিয়ে প্ল্যান আছে, এগুলো ট্রেনিং এ আছে এগুলো, কারণ এখানে প্রচুর হোগলা পাতা আছে, কচুরি পানা আছে, এগুলো থেকে যেন মানুষ কিনে নিয়ে এগুলো তৈরি করতে পারে, এগুলো আবার বিক্রির ব্যবস্থা প্ল্যান। হ্যাঁ হ্যাঁ, এগুলো বিদেশে এমনি যাচ্ছে। আপনার একটা কোম্পানি আছে পঁয়তাল্লিশ দেশে রপ্তানি করছে এগুলো।
স্যার বিরাশি বিরাশি স্যার।
বিরাশি বিরাশি। হ্যাঁ।
স্যার পটুয়াখালী থেকেও পাঠাচ্ছে একজন।
স্টল পরিদর্শন শেষে আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছেন।